আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো রং সবুজ রেখে তিতা ছাড়া করলা ভাজি। অনেকেই করলা ভাজি খেতে পছন্দ করে না, তিতা হয়ে থাকে তাই, কিন্তু আমাদের মতো এই পদ্ধতিতে করলা ভাজি করলে তিতা হবে না এবং রং থাকবে একদম সবুজ। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা করলা নিয়ে নিচ্ছি। করলাগুলো চিকন চিকন করে কেটে নিচ্ছি। করলাগুলো কেটে নিয়ে নেওয়ার পর আমরা চুলায় বসিয়ে দিচ্ছি কড়াই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি দিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি করলা। করলাটি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব কুচি কুচি করে রাখা আলু। আলুগুলো দিয়ে করলার সঙ্গে মিক্সড করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমরা মিডিয়াম ফ্লেমে রেখে ভাজিটি করে নিচ্ছি। এবং করলা ভাজি করার সময় ঢাকনা দিয়ে ঢাকবেন না, ঢেকে দিলে কালারটি নষ্ট হয়ে যায়। তাই ভাজি করার সময় আমরা ঢাকনা ব্যবহার করব না। একটু পরপরে নাড়াচাড়া করে নিতে হবে। করলাগুলো একটু ঝরঝরে করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা দুই মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দিব। চলে আসলাম দুই মিনিট পর। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভাজিটি আমরা নাড়াচাড়া করে চেক করে নিচ্ছি আলুটি সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন একদম মোমের মতো গলে গিয়েছে। ভাজিটি হয়ে গিয়েছে, নামিয়ে আমরা পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার রং সবুজ রেখে তিতা ছাড়া করলা ভাজি। এইভাবে ভাজি করলে রং তো সবুজ থাকবেই এবং খেতে অসাধারণ হয়ে থাকে। করলা ভাজি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।